দুবাই ও কাঁথির মধ্যে সংযোগ স্থাপন, ভার্চুয়াল জামাই ষষ্ঠী পালন। বাংলার বারো মাসে তেরো পার্বণের মধ্যে জামাই ষষ্ঠী যেন উল্লেখযোগ্য। বাজার ঊর্ধ্বমুখী, তারপর গ্রীষ্মের দাবদাহ তো আছেই। আপামর বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর বাঙালিয়ানা মিষ্টির সাথে হয়। শুধু যে মিষ্টি তা নয়, জামাই আদরে নানান পদের সম্ভারের আয়োজন। বহু ক্ষেত্রে কর্মক্ষেত্রের জন্য বিদেশে থাকে, তাই আজকের বিশেষ দিনে শাশুড়ি মায়েদের আবদার মেটাতে ভার্চুয়াল জামাই ষষ্ঠী পালন হলো পূর্ব মেদিনীপুরে কাঁথি তিন নম্বর ব্লকের দইসাই গ্রামে ভূঁইয়া পরিবারে। পরিবারের কর্তা পেশায় শিক্ষক রসময় ভূঁইয়া গত হয়েছেন বছর দুই হলো। মেয়ের জামাই থাকে বিদেশে, তাই বিশেষ দিনে বড় জামাই রঞ্জন মণ্ডলের জন্য মন খারাপ শাশুড়ি মায়ের। তাই সেই আবদারে মেটাতেই ভার্চুয়াল সব রীতিনীতি পালন হলো ভূঁইয়া পরিবারে। ভূঁইয়া পরিবারের চালিকা শক্তি সবিতা ভূঁইয়া বর্তমানে। তার দাবি, স্বামী গত হয়েছেন আগে, তার পরিবারের দায়ভার আমার ওপরে। সামাজিক রীতিনীতি পালনে পিছিয়ে থাকি কি করে? বড় জামাই দুবাই থাকে, কোম্পানি সার্ভিস, ছুটি বছরে একবার। তাই একরকম বাধ্য হয়ে মোবাইলের মাধ্যমে জামাই ষষ্ঠী পালন করা হলো। বিগত দিনগুলোতেও এরকম হয়েছে, সবাই এসেছে কিন্তু সেই আসেনি, মন তো খারাপ হবে। তাই ফোনের মধ্যে দিয়ে জামাই ষষ্ঠী পালন করলাম।
বলছি, আজকে দেখলাম জামাই ষষ্ঠী পালন করলেন, আহ, সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে এটা কেন?
জামাই তো বাইরে বিদেশে থাকে, এই জন্য মোবাইলের মাধ্যমে ফোঁটা দিলাম।
আহ, কোথাও কি জামাই আসে না বলে মন খারাপ লাগে?
হ্যাঁ, খারাপ তো লাগে অবশ্যই। ছেলে না বাড়িতে এলে মন খারাপ হবে না? সবাই এসছে, সে আসেনি, মন তো প্রচুর খারাপ।
জামাই কোথায় থাকে?
জামাই দুবাইতে থাকে।
উ- উনি আসেন না এখানে?
হ্যাঁ, আসে, বছরে তো একবার ওদের এক ছুটি, আর ওই জন্য আসতে পারে না সবসময়।
শ্বশুরবাড়ির অনুষ্ঠান কি অ্যাটেন্ড করে না জামাই?
করে, যখন আসে তখনই হয় কিছু, না হলে আসতে পারে না, ও তো বাইরে থাকে না।
তো জামাই কি ফোঁটা বা মোবাইলের মাধ্যমে ফোঁটা নিল?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে ফোঁটা নিয়েছে।
কোথাও কি মিস করছেন জামাইকে?
হ্যাঁ, অবশ্যই মিস করি।
ফোঁটা তো আহ, মোবাইলের মাধ্যমে দিলেন জামাইকে, তো কি বললো জামাই?
কী করে মন খারাপ ওরও, কাছে আসতে পারে না। যাই হোক, দূরে থাকলেও ফোঁটাটা দিই, দেখি মনটা শান্তি হয়।
কাছে নেই জামাই, কিন্তু আহ, সমস্ত আচার আ- আচরণ যেগুলো আছে, রীতিনীতি সব পালন করলেন। আহ, এটা কি বিগত দিনেও একই পরিস্থিতি হয়েছে?
হ্যাঁ, এরকমই হয় তো, এরকমভাবে আমরা ফোঁটা দিয়ে যাই।
আপনার নাম?
সবিতা ভূঁইয়া।